আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এখন বাড়ি থেকে যাচ্ছি নবীনগর, আমার বাসার মধ্যে। তো দিন অনেক খারাপ ছিল, তো আমি অটো থেকে ভিডিও করতেছিলাম। নদীটা দেখে অনেক ভালো লাগতেছিল এবং হসপিটালটা অনেক সুন্দর লাগছিল, তার জন্য একটু ভিডিও করলাম অটো থেকে। এখন আস্তে আস্তে আমার বাসার দিকে গেছি, তো বাসার মধ্যে আইসা দেখি এত পরিমাণ বৃষ্টি। বাসার মধ্যে আইসা সারছি, তারপরে দেখি এত বৃষ্টি নামছে বলার মতো না। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। তো যারা যারা আমার ভিডিও দেখবেন, like, share, comment করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি একটু আগাতে পারি। প্লিজ সবাই একটু আমার একটু দয়া করবেন। তো দেখেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আমি জানালাটা বন্ধ করে দিছি, আমার গ্যাসের চুলা ভিজে যাচ্ছিল আর কি। তো এই যে আমি আসলাম বাসার মধ্যে, রুমে এসেছি। বারিন্দার অবস্থা দেখো, বারিন্দা খুলে দেখছি যে দেখুন পানি বারিন্দার মধ্যে আইসা কি অবস্থা হয়েছে। তো আমার বাচ্চার জন্য চারদিকে ওড়না দিয়ে দিয়ে রাখছি, কারণ আমার বাচ্চা তিনতলা থেকে খেলনা, মোবাইল সব কিছু ফালাই দেয়। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে ভালোই লাগে, এত পরিমাণের গরম, বৃষ্টি হলে একটু ঠান্ডা।